দর্শক, জাতীয় পার্টির অফিসে গতকালকে যে আবারও হামলা হয়েছে, সেই হামলাটাকে মব বলা যাবে না, এরকম একটা বিবৃতি, অনেকটা মানে নতুন ধরনের একটা ফতোয়া জারি করলেন সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সরকারের নানা রকমের বিবৃতি যখন বিতর্কের জন্ম দিচ্ছিল, মবের পক্ষে বিবৃতি, মবের পক্ষে অবস্থান, মবকে জাস্টিফাই করা, মবকে প্রেশার গ্রুপ বলা, এই ধরনের ব্যাপারগুলো যখন বিতর্কের জন্ম দিচ্ছিল, তখন আইন উপদেষ্টা একসময় মন্তব্য করলেন যে সরকারের জন্য সবথেকে বেশি বিব্রতকর এবং খারাপ উদাহরণ যেটা, সেটা হচ্ছে যে মামলা ব্যবসা, মিথ্যা মামলা ব্যবসা এবং মব, এই দুটো স্বীকার করে নিয়েছিলেন তিনি। কিন্তু সরকারের অন্যান্য বিভিন্ন স্টেক হোল্ডার বারবার বলার চেষ্টা করেছেন যে মব বলে কিছু নেই, এগুলো এক ধরনের প্রেশার গ্রুপ। জাতীয় পার্টির অফিসে গণ অধিকার পরিষদ বারংবার যে হামলা করছে, সেটাকেও মানে সেটাকে রাজনীতি, সেটাকে প্রেশার গ্রুপ হিসেবেই দেখছেন সরকারের এই উপদেষ্টা। কি বললেন তিনি, কিভাবে এটা মব না, এটা প্রেশার কিংবা এটা রাজনীতি হতে পারে, এটাকে বৈধতা দেয়া যেতে পারে, বিবৃতিতে তিনি কি প্রতিষ্ঠিত করার চেষ্টা করলেন সেটা একটু বোঝার চেষ্টা করব। আজকে জাতীয় পার্টি সেই ভাঙা অফিসের সামনেই তাদের একটা কার্যক্রম পরিচালনা করেছে। জাতীয় পার্টির কো চেয়ারম্যানের একটা বক্তব্য নিয়ে নতুন করে আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে, সেগুলো নিয়ে কথা বলবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স। দর্শক, বলছিলাম আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বহু বিতর্কের জন্ম দিয়েছেন, তিনি নানাভাবে সমালোচিত হয়েছেন, তার কথার কাজের মাধ্যমে নানা সমালোচনা তাকে যখন বিদ্ধ করেছে তখন আরেকটা সমালোচনার মানে জন্ম বোধহয় তিনি দিলেন। তার এই মন্তব্যটা সমালোচনার জন্ম দেবে। তিনি বলছেন যে তাকে নিয়ে ইন্ডিপেন্ডেন্ট টিভির শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। তিনি বলছেন যে জাতীয় পার্টি কার্যালয়ে হামলা রাজনৈতিক, মব বলা যাবে না। মানে রাজনৈতিক হামলা হলে সেটা বৈধ, সেটা ঠিক আছে, এটা এটা রাজনীতি, আর একটা নিবন্ধনপ্রাপ্ত দল এই রাজনীতি করতেই পারে, তেমনটাই বলার চেষ্টা করেছেন। এটাকে যারা মব বলছে তাদের তাদের সমালোচনা করছেন। তিনি যেটা বলেছেন যে জাতীয় পার্টির কার্যালয়ে হামলা রাজনৈতিক বলে বলছেন তিনি, এই ঘটনাকে মব বলা যাবে না। নতুন কর্মকর্তা কর্মচারীদের ওরিয়েন্টেশন উপলক্ষে এক প্রোগ্রামে তিনি এমন মন্তব্য করেছেন। বলেছেন নির্বাচনে আওয়ামী লীগের কোনো সুযোগ না থাকায় এসব ষড়যন্ত্র চলছে। এই যে রাজবাড়ির দরবার শরীফে হামলা, সেটা নিয়েও কথা বলেছেন তিনি। যেটা বলার চেষ্টা করেছেন সেটা হচ্ছে যে গণ অধিকার পরিষদ একটা নিবন্ধন প্রাপ্ত দল, একটা নিবন্ধিত দল, তারা তাদের মতো করে রাজনীতি করছে, এটাকে রাজনীতি হিসেবেই দেখতে হবে। জাতীয় পার্টির অফিসে যে হামলা সেটাকে মব বলা যাবে না, এটা রাজনীতি। তো এটা যদি রাজনীতি হয় তাহলে এই রাজনীতি মানে বাংলাদেশে এখন চলবে, তাই তো? সেটাই প্রতিষ্ঠিত করতে চাইলেন তিনি। এই ঘটনার সমালোচনা অন্যভাবে করতে পারতেন, মানে তীব্র নিন্দা জানাতে পারতেন, এই ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থাকার আহ্বান জানানো জানাতে পারতেন। সেগুলো কোনো কিছুই না করে তিনি বললেন যে গণ অধিকার পরিষদের এই এটা এই হামলা এটা এটা রাজনীতি, এটা মব না। এখন কোনো পার্টি অফিসের আর একটা নিবন্ধিত দল এবং আর একটা বড় দল, নিবন্ধিত দল তো অবশ্যই গণ অধিকার পরিষদ তো সভাপতি সাধারণ সম্পাদক নির্ভর একটা দল, কিন্তু জাতীয় পার্টি তো সভাপতি সাধারণ সম্পাদক নির্ভর দল নয়। জাতীয় পার্টি বলা যায় বাংলাদেশের যদি আপনি চারটা দলের নাম করেন তাহলে অবশ্যই জাতীয় পার্টির নাম করতে হবে। তো সেরকম একটা বড় দল যাদের সারা দেশেই কম বেশি লোকজন রয়েছে, জনপ্রিয়তা রয়েছে, দেশের বেশ কিছু জায়গায় বেশ আধিপত্য রয়েছে তাদের, সেরকম একটা দলের কার্যালয়, প্রধান কার্যালয় যখন আপনি বারংবার ভাঙচুর করবেন, আগুন দেবেন, জ্বালাও পোড়াও করবেন, মব তৈরি করবেন, সেটাকে মব বলা যাবে না, সেটাকে রাজনীতি বলতে হবে। এ কোন যুগে আমরা পদার্পণ করলাম সেটা একটা বড় প্রশ্ন। সরকার এই ধরনের সাফাই আর কত গাইবে? সরকার তো গাইছে না, সরকারের উপদেষ্টা সরকারের উপদেষ্টা এই প্রভাবশালী উপদেষ্টা যখন বলছেন তখন এটা সরকারেরই যে এক ধরনের মত সেটা ভেবে নিলেও কি ভুল হবে? সেই মানে আলোচনা তো করা যেতেই পারে। আবার জাতীয় পার্টির এই যে গতকালকেও যখন হামলা হলো, জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবি উঠছে, জাতীয় পার্টি আবার গণ অধিকার পরিষদকে নিষিদ্ধের দাবি উঠছে, মানে নিষিদ্ধ নিষিদ্ধ একটা খেলা চলছে বাংলাদেশের রাজনীতিতে। এর মাঝেই দেখলাম আজকে জাতীয় পার্টি ঈদে মিলাদুন্নবী উপলক্ষে তার ওই ভগ্নস্তূপের অফিসের সামনে রাস্তায় তারা একটা অনুষ্ঠান করলেন। সেখানে ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি তিনি বললেন গণ অধিকার পরিষদকে নিষিদ্ধ করতে হবে, এর সঙ্গে জড়িতদের চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে, যেটা গত রাতে বলেছিলেন সেটা আবারও তিনি বললেন। এরই মাঝে একটা ঘটনা ঘটেছে যে জাতীয় পার্টির কো চেয়ারম্যান মোস্তাফিজার রহমান মোস্তফা রংপুরে আজকে একটা মন্তব্য করেছেন যে আগামী নির্বাচনে আওয়ামী লীগের যারা ফ্রেশ মাইন্ডের রয়েছে, যারা কোনো ধরনের অপরাধের সঙ্গে জড়িত নয়, তারা তাদেরকে মনোনয়ন দেবে মানে জাতীয় পার্টি, যেটা নিয়ে আমরা আরেকটা ভিডিও তৈরি করেছি এবং সেই ভিডিওতে বলেছিলাম যে এটা বোধহয় জাতীয় পার্টির একটা নতুন সংকট ডেকে নিয়ে আসলেন এই কো চেয়ারম্যান। এখন জাতীয় পার্টি জাতীয় পার্টি কেন্দ্র করে যে আলোচনাটা, যে জুজুর ভয়টা মূলত কাজ করছিল সেটা হচ্ছে জাতীয় পার্টির উপরে আওয়ামী লীগ ভর করবে। আওয়ামী লীগ ভর করলে জাতীয় পার্টি প্রধান বিরোধী দল হয়ে যাবে, প্রধান বিরোধী দল হয়ে গেলে কোণঠাসা হয়ে পড়বে জামাত এবং এনসিপি। সেই সেই জন্যই মূলত জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার যে দাবি, সেই দাবিগুলো সোচ্চার হচ্ছিল। এখন এই মোস্তাফিজার রহমান এই মন্তব্য করার মাধ্যমে ব্যাপারটাকে এক ধরনের এস্টাবলিশমেন্টের দিকে নিয়ে গেলেন এবং জাতীয় পার্টি যখন এই ধরনের ভাবছে যে আওয়ামী লীগের লোকজনকে তারা মনোনয়ন দেবে, তখন জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য দলগুলো যে উঠে পড়ে লাগবে সেটা মানে নতুন করে বলার আর অবকাশ থাকে না। এই আলোচনা করছিলাম, কিন্তু মানে আজকের এই রাতে দেয়া ভিডিওর পরক্ষণে কিছুক্ষণ আগে এই ভিডিওটা যখন করছি, কিছুক্ষণ আগে জাতীয় পার্টি থেকে আনুষ্ঠানিক বিবৃতি দিয়ে জানানো হয়েছে যে মোস্তাফিজুর রহমানের এই বক্তব্যের সঙ্গে জাতীয় পার্টি কোনোভাবেই একমত নয়, সেটা তার ব্যক্তিগত মন্তব্য, এর সঙ্গে জাতীয় পার্টির কোনো সম্পর্ক নেই এবং জাতীয় পার্টি আগামী নির্বাচনে আদৌ অংশগ্রহণ করবে কিনা সেই সিদ্ধান্তও এখনও নেয়নি, অংশগ্রহণ করলে কোন প্রক্রিয়ায় করবে এ ধরনের কোনো আলোচনাও দলের মধ্যে হয়নি। সুতরাং ওই বক্তব্যের সঙ্গে জাতীয় পার্টি একমত নয়, জাতীয় পার্টি সেটাকে প্রত্যাখ্যান করছে। জাতীয় পার্টি খুবই শর্ট টাইমে এই প্রত্যাখ্যান করে বোধহয় একটু রাজনৈতিক কৌশলের আশ্রয় নিল, কিন্তু যে গোমর ফাঁস হওয়ার সেটা তো হয়েই গেছে এবং এই গোমর ফাঁস হওয়ার জন্য জাতীয় পার্টির যে অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে সেটা কিন্তু আমরা আগের ভিডিওতেই বলেছি। আর সব মিলিয়ে জাতীয় পার্টি কেন্দ্রিক যে রাজনীতি এখন চলছে, জাতীয় পার্টি অফিসে হামলা করা, এটা করা, ওটা করা, হামলা করতে গিয়ে এর আগে নুরুল হক নূর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মানে লাঠি চার্জের শিকার হলেন, এখনও হাসপাতালে তিনি পরিপূর্ণ সুস্থ হননি, তার শর্ট টাইম মেমোরি লস হচ্ছে এমন দাবি আজকে রাশেদ খান করেছেন যে তিনি ভুলে যাচ্ছেন, অর্থাৎ মাথায় আঘাত পেয়েছেন, তাকে জোর করে সুস্থ দেখানো হচ্ছে, ষড়যন্ত্র করা হচ্ছে, সেইটা বলে গতকালকে তিনি সরকারের দিকে, ঢাকা মেডিকেলের দিকে এক ধরনের ইঙ্গিত করেছিলেন। সব মিলিয়ে ব্যাপারগুলো এখনও ধোঁয়াশাপূর্ণ, সব মিলিয়ে আমরা কোন দিকে যাচ্ছি সেটাও একটা বড় প্রশ্ন। দর্শক, আপনার আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।